অতিথি সে কেবল এক নির্দিষ্ট ব্যক্তিই নয়, বরং জীবনের প্রতীক, যা আসে এবং চলে যায়। তেমনি আমাদের আজকের আয়োজন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অতিথি গল্পটি। গল্পে একটি পটভূমিতে এক ব্রাহ্মণ বালক তারাপদের সাথে এক জমিদারের পরিবারের ঘটনার কাহিনী বর্ণিত হয়েছে। চলুন শুরু করা যাক। শুরুতেই কাঠালিয়ার জমিদার মতিলাল বাবু তার পরিবারসহ নৌকায় যাত্রা করে। এমন সময় পথে এক ব্রাহ্মণ বালক নাম তারাপদ নৌকায় উঠতে চাইলে মতিলাল বাবু তাকে সানন্দে গ্রহণ করেন। তারাপদ সাদাসিধে পবিত্র নিখুঁত দেহের অধিকারী হওয়ায় তার সৌন্দর্য দেখে মতিলাল বাবুর স্ত্রী অন্নপূর্ণা দেবী মুগ্ধ হয়ে তারাপদের সাথে কথোপকথনে তার জীবনযাত্রার নানা দিক জানতে পারে। এই যেমন তার বাবা মার স্নেহ, ছোটবেলার নানা অভিজ্ঞতা এবং জীবনের প্রতি তার স্বাধীনতার আকর্ষণ। অবশেষে সে একসময় পরিবারের স্নেহ থেকে মুক্ত হয়ে যাত্রা দলের সাথে চলে গিয়ে নানা দলের সাথে ঘুরে বেড়ায় এবং তার চেতনায় কখনো কোনো স্নেহবন্ধন স্থায়ী হতে না পারলে সে এক অবাধ জীবনযাপন শুরু করে, যা তাকে সংসারের সকল নিয়মকানুন থেকে মুক্ত রাখে। এদিকে নৌকা ছাড়ার পর তারাপদ আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে থাকে। নদী, আকাশ এবং পরিবেশে সে যেন খুঁজে পায় তার জীবনের আদর্শ। এদিকে অন্নপূর্ণা দেবী যতই ছেলেটিকে ভালোবেসে কাছে টেনে নিতে চায়, তারাপদ তত এসব থেকে দূরে সরে যেতে থাকে, যা অন্নপূর্ণা দেবীকে বেশ কষ্ট দেয়। কিন্তু ছেলেটির যেন তাতেও কিছুতেই কিছু যায় আসে না। সে শুধু তার প্রকৃতির স্বাধীনতায় মুগ্ধ এবং সংসারের সকল টানাপোড়েন থেকে যেন একেবারে মুক্ত। এভাবে নদীর ওপর 2-3 দিন কেটে যাওয়ার পর একদিন সন্ধ্যায় মতিলালবাবু তার একমাত্র মেয়ে চারুশশীকে রামায়ণ পড়ে শোনানোর সময় তারাপদ সেখানে উপস্থিত হয়ে বাঁশির সুরে গানের মাধ্যমে সুমধুরভাবে উপস্থাপন করলে উপস্থিত সকলে যেন একেবারে মুগ্ধ হয়ে যায়, যা চারুর মধ্যে ঈর্ষা ও বিরক্তির জন্ম দেয়। চারুশশী পিতামাতার একমাত্র মেয়ে হওয়ায় অত্যন্ত জেদি ও খেয়ালি প্রকৃতির। তাই দিনের পর দিন তারাপদ যখন চারুর বাবা মায়ের ভালোবাসার পাত্র হিসেবে বিবেচিত হতে থাকে, তখন তাদের দুজনের সম্পর্ক যেন জটিল রূপ ধারণ করে। এভাবে দিন দশেক কাটার পর নৌকা কাঠালিয়া পৌঁছালে জমিদারের আগমনে সেখানে এক বিশাল জাঁকজমক শুরু হয় এবং কয়েকদিনের মধ্যে তারাপদ গ্রামের সকলের কাছে প্রিয়পাত্র হয়ে উঠলেও কেবল গ্রামের একটিমাত্র মেয়ের মন এখনও জয় করতে পারেনি। এবং ছেলেবেলায়ও যে নারীদের অন্তর রহস্য ভেদ করা বেশ কঠিন, চারুশশী তার প্রমাণ দিল।
এদিকে বামুন ঠাকুরনের মেয়ে সোনামণি চারুর সমবয়সী সখী। সোনামণির প্রতি তারাপদর মমতা এবং বন্ধুত্ব চারুর মনে হিংসার সৃষ্টি করলে সেদিন সোনার সাথে চারুর এক মর্মান্তিক আড়ি হয়। ফলে চারু তারাপদের ঘরে গিয়ে তার শখের বাঁশিটি নির্দয়ভাবে ভেঙে ফেলে। তারাপদ বালিকার এমন রূপ দেখে আশ্চর্য হলে চারু তার কাছে এক পরম কৌতূহলের বিষয় হয়ে ওঠে। অবশ্য তার আরও একটি কৌতূহলের বিষয় ছিল মতিলালবাবুর লাইব্রেরিতে থাকা ইংরেজি ছবির বইগুলি। আর এই কৌতূহল থেকেই তার ইংরেজি শেখার প্রতি আগ্রহ জন্মালে চারুও বসে থাকার পাত্রী নয়। সেও ইংরেজি শিখবে বলে জেদ ধরে বসলে নিরুপায় মতিলালবাবু মেয়ের প্রস্তাবে রাজি হয়। কিন্তু পড়াশোনা তো দূর, সে নিজে তো কিছু শিখলই না, বরং তারাপদর পড়াশোনায় ব্যাঘাত ঘটাতে লাগলে তারাপদ বেশ বিরক্ত হয়ে তার সাথে কথা বলাই বন্ধ করে দেয়। কিন্তু বালিকা এই পরিস্থিতি মেনে নিতেও রাজি না হলে ক্ষমা প্রার্থনা ও এক হাস্যরসের মাধ্যমে পরিস্থিতি স্বাভাবিক হয়। চারু অনেকবার নিজের কাছে প্রতিজ্ঞা করেছে সে তারাপদর সাথে ভালো ব্যবহার করবে, কিন্তু কিছুতেই তার মেজাজকে শান্ত রাখতে পারে না। এভাবে বছর দুই পেরিয়ে গেলে তারাপদ বুঝতে পারে যে তার মনোযোগ আর আগ্রহ শুধু পড়াশোনায় আর সীমাবদ্ধ নেই। চারুর সৌন্দর্যের প্রতি তার আকর্ষণ দিন দিন বেড়েই চলেছে। এদিকে চারুর বয়সও 11 পেরিয়েছে। মতিবাবু বিয়ের জন্য পাত্রের সন্ধান করতেই মা অন্নপূর্ণা দেবী তার মনের সুপ্ত বাসনা স্বামীকে জানালে মতিবাবুও তাতে সম্মতি জানায়। ওদিকে মেয়েও যে এ সম্বন্ধে রাজি তাই স্পষ্টভাবেই জানা যায়। শ্রাবণ মাসে বিয়ের দিন স্থির করে গ্রামে এক বিশাল উৎসবের আয়োজন করা হলে পুরো গ্রাম এই উৎসবে অংশ নিলেও তারাপদ সমস্ত গ্রামের হৃদয় চুরি করে এক অন্ধকার রাতে দূরে সরে যায়। পরদিন থেকে তারাপদকে আর কোথাও দেখতে পাওয়া যায় না। অতিথির প্রাণপুরুষ তারাপদ, জগতের মায়া আর ভালোবাসায় যার সুখ নেই, সে কেবল মনুষ্য জগতের মায়ার বন্ধন কাটিয়ে ঘর ছাড়া আনন্দ উপভোগ করে এবং সেই সুরে সুর মিলিয়ে প্রকৃতির সঙ্গে এক হয়ে চির অতিথিরূপে চিহ্নিত হয়ে রয়। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন সবাই। গল্পটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।